আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে পাইকারি রাজ্যের স্বর্গতে, যেটা হচ্ছে Kaliganj market এ। তো ওই পাশে হচ্ছে সদরঘাট। তো ওইখান থেকে আপনারা একটা নৌকা করে চলে আসবেন, দশ টাকা ভাড়া লাগবে। এই যে এখানে যে নৌকাগুলো আছে আর কি, এর পাশেই হচ্ছে এস আলম টাওয়ার। এখন যাব হচ্ছে জোহান পাঞ্জাবিতে, কারণ অনেকেই আছেন জানেন না কোন জায়গা থেকে ব্যাগি প্যান্টগুলো পাইকারিতে কিনবেন, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। আমরা যেভাবে লোকেশনটা দেখিয়ে দিব সেভাবে চলে গেলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শোরুমটি। তো এটা হচ্ছে এস আলম টাওয়ার, আর এখানে কিন্তু দেখেন জোহান পাঞ্জাবির সাইনবোর্ডটা দেওয়াই আছে। তো তাদের শপ নাম্বার হচ্ছে উনপঞ্চাশ এবং গলি নাম্বার হচ্ছে দুই। আর হাতের ডান পাশে গেলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে জোহান পাঞ্জাবির শোরুমটি। তো রুবেল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি ভাই।
তো ভাই আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন আপনি?
আজকে দেখাবো রুমা জুমার মধ্যে ভিতরে।
আচ্ছা, যেটা হচ্ছে ব্যাগি প্যান্ট, আপনি যেটা পরে আছেন এই ধরনের ব্যাগি প্যান্টও তো আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাগি প্যান্ট। জি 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 এইটা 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 সেম এইটা এইটা।
এছাড়া কি অন্য প্যান্টের কালেকশনগুলোও আছে?
হ্যাঁ হ্যাঁ আরও পাঁচটা স্টাইল আছে আমাদের।
আপনারা কি পাইকারি দামে সেল করে থাকেন?
একদম কারখানার প্রাইসে, একদম কারখানার প্রাইসে আমরা পাইকারি দামে সেল করে থাকি।
আচ্ছা, এখানে তো অনেক ধরনের ডিজাইনগুলো আছে, আমাদেরকে তাহলে দেখান যে কালেকশনগুলো আছে।
হ্যাঁ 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 এই যে একটা ডিজাইন দেখেন, এটার হ্যাঁ না না fully baggy, fully baggy.
এটা কি সেমি ব্যাগি নাকি ফুললি ব্যাগি? Fully baggy. নিচে কিন্তু দেখেন একটা ফাড়া থাকবে আর কি।
হ্যাঁ লো কাট।
বর্তমানে কিন্তু এই ধরনের কালেকশনগুলো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ লো কাট, লো কাট, প্রত্যেকটা লো কাট আছে, প্রত্যেকটা লো কাট আছে।
স্নিকার্সের সাথে পরলে কিন্তু এই ধরনের প্যান্টগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ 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 প্রত্যেকটার মধ্যে চারটা করে সাইজ আছে এবং সাতটা কালার আছে।
আচ্ছা, এটা কি কাপড় ভাইয়া?
এটা রুমা জুমা কাপড়।
এটা হচ্ছে রুমা ঝুমা কাপড়।
হ্যাঁ রুমা জুমা কাপড়, লং টাইম, লং টাইম।
এগুলো তো লং টাইম পরা যায়। আর এই ধরনের প্যান্টগুলো যখন ওয়াশ করবে তখন কি রং উঠবে?
না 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 কোনো প্রকার রং উঠবে না, কষ উঠবে না। এটা ডাইরেক্ট চায়না কাপড়।
যদি রং উঠে যায় তাহলে কি করবেন বলেন?
না না রং উঠলে ফেরত, রং উঠলে ফেরত।
সত্যি তো?
হ্যাঁ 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 রং উঠলে ফেরত।
ওকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রাইস কত ভাইয়া, হোলসেল প্রাইস?
হোলসেল প্রাইসটা বলতে পারবো না, কারণ হচ্ছে আমাদের থেকে যারা নিবে তারা নিয়ে আবার খুচরা বিক্রি করবে, তো তাদের সমস্যা হবে, সেই জন্য আমরা হোলসেল প্রাইসটা বলতে পারতেছি না। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তবে এই কালেকশনগুলোর প্রাইস তো মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনি দিয়ে দিবেন।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সবচেয়ে কম দামে পাবেন আমার কাছ থেকে।
আচ্ছা, এগুলোর ভিতরে কি কালার আছে?
হ্যাঁ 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 সাতটা কালার আছে।
তো কালারগুলো দেখান আমাদেরকে ভাইয়া, কি কালার আছে?
ফার্স্টে ব্ল্যাক একটা কালার, তারপরে এই আছে হোয়াইট কালার।
জি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে পেয়ে যাচ্ছি হোয়াইট কালার। আর হোয়াইটটাও কিন্তু রুমা ঝুমা ফ্যাব্রিকের ভিতরে হবে।
হ্যাঁ হ্যাঁ same same size M L X L, double X L.
আর সাইজ হবে কি কি এই প্যান্টগুলোর? Medium large X L. Okay, তো সাইজটা হবে মিডিয়াম লার্জ এক্সেল, অনেকগুলো কালার থাকবে।
হ্যাঁ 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 চারটা। না এই ডাবল এক্সেল, ডাবল এক্সেল আছে, ডাবল এক্সেল আছে।
ডাবল এক্সেলও আছে?
হ্যাঁ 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 ডাবল এক্সেল আছে।
ও আচ্ছা আচ্ছা, ডাবল এক্সেলও কিন্তু আছে।
অনেকে ডাবল এক্সেল প্রয়োজন পড়ে, আটত্রিশ কোমর, তাদের তাদের জন্য আছে।
তারপরে অ্যাশ কালারটাও দেখতে পারেন, এটাও নাইস আছে।
অ্যাশ কালারটা
আর রেটগুলো কম হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই পাইকারি দরে কিনতে পারবেন।
সব জায়গা থেকে পাইকারি পাইকারি কিনতে পারবেন।
আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
আর কুরিয়ার চার্জ কত করে ভাইয়া?
স্টেড ফাস্টে, স্টেড ফাস্টে কুরিয়ার চার্জ তারা জানিবে, তাই কুরিয়ার চার্জ কম হবে।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার কালার, খুব সুন্দর একটি কালার। আর এটা কি ভাই বেবি পিঙ্ক টাইপের একটি কালার নাকি?
বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক।
আচ্ছা, বেবি পিঙ্ক টাইপের একটি কালার, খুব সুন্দর, পরলে কিন্তু অনেক ভালো লাগবে। সবগুলো হচ্ছে ব্যাগি প্যান্ট, যেটা হচ্ছে সলিড কালারের ভিতরে। আচ্ছা, এছাড়া এগুলা ভিতরে আরো অন্য ডিজাইন কি আছে?
হ্যাঁ অন্য ডিজাইন আছে, অন্য ডিজাইন আছে। এ হচ্ছে চেন, এ হচ্ছে চেন কট কাপড়ের মধ্যে।
অন্য কি আছে দেখান তো আমাদেরকে।
এই কাপড়ের মধ্যে আমাদের আটটা কালার আছে, আটটা কালার।
আটটা কালার আছে, মানে একটা ডিজাইনের আটটা কালার,
হ্যাঁ প্রতিটা কালারে, হ্যাঁ একটা ডিজাইনে আটটা কালার, প্রতিটা কালার চারটা করে সাইজ আছে, চারটা করে সাইজ আছে, M L X L double X L.
চারটা করে সাইজ। আচ্ছা দেখান তো ভাইয়া যে ডিজাইনগুলো আছে, ডিজাইনগুলো দেখান আমাদেরকে, তাহলে আইডিয়া নিতে পারবো কি কি কালেকশন রয়েছে এখানে।
এই এইটা দেখেন,
এই যে এই কাপড়টা দেখেন খুব সুন্দর, আর সামনের দিক দিয়ে কিন্তু একটা বিট দেওয়া আছে।
এটা চেন কোটের মধ্যে সাথে সাথে এদিকে একটা বিট দেওয়া আছে এবং এদিকে এদিকে লোগো দেওয়া আছে।
হ্যাঁ, যখন এটা পরবেন খুব সুন্দর লাগবে। গেজের কিন্তু একটা লোগো দেওয়া আছে, খুব সুন্দর
আর প্রত্যেকটার মধ্যে আমাদের জোহানের লেবেল দেওয়া আছে, ব্র্যান্ডিং করা আছে, সব আমাদের জোহানের ব্র্যান্ডিং করা আছে।
ব্র্যান্ডিং করা আছে আর কি। ওকে, ঠিক আছে।
দেন এটা কালারগুলো দেখাই।
আর সবগুলো সাইজ হবে।
হ্যাঁ, সব সবগুলো সাইজ হবে।
ঠিক আছে ভাইয়া, তো আমাদেরকে কালারগুলো দেখেন কি কি কালার রয়েছে। এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং প্রাইসগুলো কিন্তু অনেক কম থাকবে।
এই একটা কালার
আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
একদম অনেক কম থাকবে। হ্যাঁ হ্যাঁ, দেন কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর হবে।
তারপরে এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, এটাও নাইস আছে।
হোয়াইট কালার ভিতরে
অনেক ডিজাইন, অনেক কালার, সবগুলো একটা ভিডিওতে কখনোই তুলে ধরা পসিবল না। আমরা জাস্ট কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে আইডিয়া দিচ্ছি, আর বাকি কালেকশনগুলো সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে যাবেন।
কালার আছে,
আর না আসতে পারলেও কোনো সমস্যা নেই, আমি তো আগেই বললাম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কেনা সম্ভব এই ধরনের ফ্যাব্রিকগুলো।
আর কালার আছে,
রং কষের গ্যারান্টি আছে, যদি রং ওঠে ভাইয়ারা কিন্তু ফেরত দিবে।
কালার আছে।
আচ্ছা ভাই, এরকম যদি হয় এখান থেকে মানে আটটা কালারই নিল একজন মানুষ, সে হচ্ছে ছয়টা কালার সেল করতে পারলো, আর দুইটা কালার তাদের ওইখানে সেল করতে পারছে না, কাস্টমার ধরছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চেঞ্জ করে নিয়ে চেঞ্জ করে নিয়ে অন্য অন্য আবার দুইটা কালার নিয়ে যাবে, সমস্যা নেই।
অন্য ডিজাইন নিতে পারবে, ও চেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, চেঞ্জের ব্যবস্থা আছে, ওরা সাইজ ভাঙবে না, চেঞ্জ করে নিয়ে আবার ব্যাগ দিতে পারবে।
আচ্ছা, যারা হোলসেলে নিবে, হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন আছে, মানে এত পিস মাল হলে আপনি সর্বনিম্ন সেল করেন, এরকম কোনো কন্ডিশন আছে নাকি যত পিস মন চায় তত পিসই নিতে পারবে?
হোলসেলে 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 হ্যাঁ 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 যত পিস মন চায় তত পিস নিতে পারবে।
সে যদি মন চায় তিন পিস নিতে, তিন পিসই দিবেন, মানে চারটা সাইজে নিতে হবে।
হ্যাঁ, চার পিস, চারটা সাইজ আছে, যে কোনো কালারের চারটা নিতে হবে, যে কোনো কালারের চারটা নিতে হবে।
ওকে, ঠিক আছে ভাইয়া। তো দেখান আর কি আছে ডিজাইনগুলো।
আরেকটা নতুন স্টাইল দেখেন, এই এটা হলো আমাদের নতুন স্টাইল।
এটা হবে নতুন একটা স্টাইল, আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু অনেক চলে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা চেক কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে ব্যাগি প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ
আগে কাপড়টা দেখে, এই যে এইদিকে আসেন। হ্যাঁ, এই যে কাপড়ের ভিতরে দেখেন একটা টেক্সচার করা আছে, খুব সুন্দর কাপড়টা, আর নিচ দিয়ে কিন্তু ফাড়া থাকবে। আর এগুলো কিন্তু রিটেলে ভালো দামে সেল করা যাবে।
হ্যাঁ, এবং এই জায়গায় লোগো আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
রিটেলে যারা সেল করবে তারা কত টাকা সেল করতে পারবে এগুলা?
এটা এক হাজার বারোশো টাকা সেল করতে পারবে।
এক হাজার থেকে বারোশো টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে হইল আমাদের পাঁচটা কালার।
আচ্ছা, কালারগুলো দেখেন এই ডিজাইনটার পাঁচটা কালার। ওকে,
এই একটা কালার, এটার মধ্যে ব্ল্যাক আছে।
এটার ভিতরে ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর।
প্রত্যেকটার মধ্যে আমাদের প্রত্যেকটার মধ্যে আমাদের লোগো দেওয়া আছে, ব্ল্যাক আছে।
জি অবশ্যই সবগুলোর ভিতরে ভাইয়াদের ব্র্যান্ডিং করা আছে আর কি।
হ্যাঁ,
হোলসেল প্রাইসগুলো জানতে হলে আবারও বলতেছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে হোলসেল প্রাইসগুলো জানতে পারবেন।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
তারা প্রাইসটা বলতেছে না, তাদের থেকে নিয়ে মূলত যারা ব্যবসা করবে তাদের সমস্যা হবে বিধায় কিন্তু প্রাইসটা বলতে পারতেছি না আর কি।
ফুললি কারখানার প্রাইস, কারখানার প্রাইস।
জি, যারা সরাসরি কারখানার প্রাইসে এই ধরনের কালেকশনগুলো কিনতে চাচ্ছেন চলে আসুন জোহানে।
যারা আমাদের কাছে নিয়ে হোলসেল করতে চান তারাও আমাদের কাছে যোগাযোগের সাথে যোগাযোগ করতে পারবেন।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি হচ্ছেন মাদার্স অফ হোলসেলার, আপনাদের আপনাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করছে।
জি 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 হ্যাঁ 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 নিয়ে ব্যবসা করতে পারবে।
ওকে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটাও খুব সুন্দর একটি কালার। সবগুলো কিন্তু সুপার হিট কালার, যেগুলা চলে বেশি ওইগুলা কিন্তু দেখানো হচ্ছে।
হ্যাঁ, আরেকটা স্টাইল হচ্ছে এই সাইডে বিট দেওয়া স্টাইলটা, এটা হচ্ছে ডুবি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, সাইডে বিট দেওয়া।
এটা দুই ধরনের কাপড়ের মধ্যে আছে আমাদের। এটা কালার হচ্ছে দুইটা দুইটা করে, চারটা করে সাইজ। ডুবি কাপড়ের মধ্যে দুইটা কালার আর রুমা ঝুমা কাপড়ের মধ্যে দুইটা কালার। যার যেটা প্রয়োজন হয় সে সেটা নিতে পারবে।
আচ্ছা, প্রাইসটা কি একই থাকবে নাকি প্রাইসটাও চেঞ্জ থাকবে? কোনটা?
হ্যাঁ, প্রাইসটা একই থাকবে, প্রাইস এক।
প্রাইস একই, মানে যার যেটা ভালো লাগে আর কি কাপড়।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবে।
আচ্ছা দেখেন আমাদেরকে ফার্স্টে শুরু করতেছি রুমা ঝুমা কাপড় দিয়ে। হ্যাঁ, সাইডে কিন্তু দেখেন লেস টাইপের একটা বিট করা আছে, খুব সুন্দর।
রুমা ঝুমা কাপড় দিয়ে সাইডে বিট আছে।
এগুলা যখন পরবেন সাইড থেকে লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু লোকাট দেওয়া আছে, প্রত্যেকটা লোকাট দেওয়া আছে।
ওকে, সবগুলা কিন্তু লোকার দেওয়া আছে।
তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার দুইটা কালার, মানে এই কাপড়টা দুইটা কাপড় কালার হবে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
এটার মধ্যে রুমা জুমা দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ দুইটা কালার, রুমা জুমা এটা দুইটা কালার, রুমা জুমা দুইটা কালার।
আর আরেকটা কাপড় আছে, ওটা হচ্ছে ডুবি কাপড়।
আর এটা হচ্ছে ডুবি কাপড়, ডুবি কাপড়, সেটার মধ্যেও দুইটা কালার দেওয়া আছে, ডুবিটাও দুইটা কালার।
এই যে এটা হবে এরকম টাইপের। হ্যাঁ,
যার যেটা লাগে, যার রুমা জুমা লাগবে সে রুমা জুমা নিবে, যার ডুবি কাপড়ের মধ্যে লাগবে সে ডুবি কাপড়ের মধ্যে নিবে।
আচ্ছা, প্রাইসটা তো বলতে পারছেন না, সাইজটা আরেকবার বলে দিবেন।
সাইজটা হচ্ছে চারটা সাইজ আছে আমাদের, M L X L double X L, তিরিশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত পড়তে পারবে।
M L X L double X L. ওকে, আরেকটা যে কালার আছে আমাদেরকে দেখান, ওই কালারটা দেখি কি অবস্থা। এই যে এটা হবে আরেকটি কালার, যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে, খুব সুন্দর। আসলে এখানে অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, যা একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা এখানে আসতে যাচ্ছে ভাইয়া, লোকেশনটা আরেকবার বলে দিবেন।
লোকেশনটা সদরঘাট আসবে, সদরঘাট থেকে নৌকায় করে ডাইরেক্ট এপারে চলে আসবে।
আচ্ছা,
নৌকায় করে কেরানীগঞ্জে এস আলম টাওয়ারের সামনে এসে johan panjabi একদম নৌকা ঘাট থেকেই দেখা যায়। আর আমাদের দুই নম্বর গলি উনপঞ্চাশ নম্বর দোকান, দুই নম্বর গলি উনপঞ্চাশ নম্বর দোকান।
আর আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে ভাইয়া?
জি জি সাপ্তাহিক বন্ধ শুক্রবার, শুক্রবার আসলে আমাদের পাওয়া যাবে না, শুক্রবার বন্ধ থাকবে।
সাপ্তাহিক বন্ধ কবে? সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত খোলা থাকে মার্কেট?
সকাল একদম নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত আমাদের খোলা থাকে।
রাত নয়টা পর্যন্ত।
জি জি স্বপ্নীল ভাই, এখন দেখাচ্ছি আমাদের গোডাউনটা। আমাদের গোডাউনে সবসময় এরকমই মাল থাকে, ঠিক আছে।
আচ্ছা, তাদের গোডাউনে কিন্তু সবসময় কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো রাখা হয়ে থাকে। তো যারা এখান থেকে সরাসরি পাইকারি দামে কালেকশনগুলো ক্রয় করতে চান, আপনারা কিন্তু সরাসরি পাইকারি দামে এই ধরনের জগার্স প্যান্টগুলো কিনতে পারবেন। তাদের কাছে স্টকে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আর লোকেশনটা আরেকবার বলে দিব ভাই, লোকেশনটা আরেকবার বলে দিবেন আমাদেরকে।
লোকেশনটা কেরানীগঞ্জ এস আলম টাওয়ার, দ্বিতীয় নম্বর গলি আর উনপঞ্চাশ নম্বর দোকান।
এখানে আসলে আপনাকে পেয়ে যাবো সর্বদা, নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানে আসলে আমাকে সবসময় পেয়ে যাবেন, আমি সবসময় সারাদিন দোকানে থাকি।
ওকে, ঠিক আছে ভাই। তো দর্শক, আমাদের আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।